একটি রঙিন পৃথিবীর গল্প, যেখানে সবকিছু রঙিন, গাছ, নদী, পশু, এমনকি আকাশও সুন্দর রঙে মোড়ানো। এই জাদুর দুনিয়ায় একটি ছোট পেন্সিল ছিল, যার নাম ইপকাসি। ইপকাসি সাধারণ কোনো পেন্সিল ছিল না। সে হাঁটত, কথা বলত এবং আকাশকে রঙিন করতে খুব পছন্দ করত। সে পৃথিবীকে খুব ভালোবাসত, কারণ তার আঁকা ছবিগুলো পৃথিবীকে আরও সুন্দর করে তুলত। একদিন রাম্বল নামের একটি বড় রাবার সেই জগতে হাজির হল। রাম্বলের শরীর ভারী এবং তার উপরের অংশে ছিল মুছে ফেলার ক্ষমতা। তবে রাম্বল রঙের জগৎ পছন্দ করত না। সে ভেবেছিল, যদি সে পাখিকে মুছে ফেলে, তাহলে পুরো রঙিন পৃথিবীও ধ্বংস হয়ে যাবে। তাই সে সিদ্ধান্ত নিল যে সে সব রং মুছে ফেলবে। প্রথমেই সে পাখিটিকে লক্ষ্য করল। যখন রাম্বল জিনিসপত্র মুছতে শুরু করল, তখন রঙের রানী প্রিজম দেখতে পেলেন যে সেখানে রাম্বল যায়, সেখানকার রং হারিয়ে যায়। গাছপালা প্রাণহীন হয়ে পড়ছে এবং নদী ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটা দেখে রানী প্রিজম তাদের বাঁচানোর জন্য তার বন্ধু ন্যাপরিস্টানের সাহায্য চাইলেন এবং একটি জাদুকরী পরী সারাহকে ডেকে পাঠালেন। সারাহ এসে দেখলেন সব জায়গায় রং হারিয়ে যাচ্ছে। পৃথিবীর রঙের সৌন্দর্য তাকে দুঃখিত করল। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন, তিনি রাম্বলকে থামাবেন। তার ঝলমলে জাদুর ছড়ি এবং রঙিন পালক নিয়ে তিনি রাম্বলের কাছে পৌঁছালেন, যে তখন পাখিটিকে মুছে ফেলার চেষ্টা করছিল। সারাহ বললেন, থেমে যাও রাম্বল, কেন তুমি সব রং মুছে ফেলছ? তুমি কি দেখতে পাচ্ছ না এই রঙগুলো পৃথিবীকে কত সুন্দর করে তোলে? রাম্বল উত্তর দিল, চারদিকে এত বেশি আলো আর উজ্জ্বল রং। আমি এমন একটি জায়গা চাই যেখানে গভীর রং থাকবে এবং আমি শান্তি পাব। সারাহ বললেন, রং সুখ নিয়ে আসে এবং পৃথিবীকে জীবন্ত করে তোলে। তবে যদি তুমি গভীর রং পছন্দ করো, তাহলে তোমার জন্য আমরা একটি ছোট বাগান বানাতে পারি, যেখানে শুধুই গভীর রং থাকবে। রাম্বল এই প্রস্তাব শুনে হাসি মুখে তা গ্রহণ করল। সারাহ তার জাদুকরী ছড়ি দিয়ে হারানো সব রং ফিরিয়ে আনলেন, আর পৃথিবী আরও সুন্দর হয়ে উঠল। রাম্বলকেও সেখানকার বাসিন্দারা আন্তরিকভাবে স্বাগত জানাল। পাখিটি রাম্বলের জন্য একটি বিশেষ স্থান তৈরি করল, যেখানে সে শান্তিতে থাকতে পারবে। সেদিনের পর থেকে পৃথিবী আরও রঙিন এবং সুন্দর হয়ে উঠল। পেন্সিল ইপকাসি এবং রাম্বল ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। চ্যানেলের নাম রাজকুমারের গল্প। আমাদের চ্যানেলে ছোটদের মজার গল্প, শিক্ষামূলক গল্প, রূপকথা এবং রঙিন জগতের কাহিনী নিয়মিত শেয়ার করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আরও সুন্দর সুন্দর গল্প উপভোগ করুন।